প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, সেই দিন আমার দিতে হবে অকুল দরিয়া পাড়ি। আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর আরামের বিছানা সুন্দর দেহ সাদের বাড়ি গাড়ি, আরামের বিছানা সুন্দর দেহ সাদের বাড়ি গাড়ি, সেই ঘর থেকে দিব কেমনে অকুল দরিয়া পাড়ি। আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। মধুর বিরিদ মায়ার বাদনে রইলাম কিসে পড়ি, মধুর বিরিদ মায়ার বাদনে রইলাম কিসে পড়ি। মিছে মায়া মিছে কায়া কিসের গৈরব করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর দাদাও গেলা নানা গেলা এই দুনিয়া সাড়ি, দাদাও গেলা নানাও গেলা এই দুনিয়া সাড়ি, ছিল কোথায় গেল কোথায় সাদের জনম সাড়ি। আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ভাইয়া কোথায় চলেছি মোরা কিসের নৌকা চড়ি, ভাইয়া কোথায় চলেছি মোরা কিসের নৌকা চড়ি। এক মিনিটের নাই ভরসা কিসের গৈরব করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি।
গোনার দিন ফুড়াইবে যেদিন সাদের এই না ববে, গোনার দিন ফুড়াইবে যেদিন সাদের এই না ববে। আজরাইল যেদিন আসবে সামনে বাঁচিবে না প্রাণে, আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, সেই দিন আমার দিতে হবে অকুল দরিয়া পাড়ি, আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি।